ঋণ এবং দুশ্চিন্তা যেন আমাদেরকে সবসময় ঘিরে রাখে। এই প্রসঙ্গে ইসলাম কি বলে বা এর মুক্তির উপায় কি? আবু দাউদ শরীফে সৈয়দুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন। মসজিদে আসা মাত্রই একজনের প্রতি তার বিশেষ নজর পড়েছে। তিনি ছিলেন সৈয়দুনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, কি ব্যাপার, আমি তোমাকে নামাজের সময় ব্যতীত অন্য সময় মসজিদে বসে থাকতে দেখেছি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দুশ্চিন্তা এবং ঋণ আমাকে ঘিরে ধরে বসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে একটি দোয়া শিখিয়ে দিব না, যে দোয়াটি তুমি পাঠ করলে আল্লাহ পাক তোমার সকল দুশ্চিন্তা এবং ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে দোয়াটি শিক্ষা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়বে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সকাল বিকালে দোয়াটি পড়লাম, ফলে আল্লাহ তাআলা আমার চিন্তাগুলো দূর করে দিলেন এবং আমার ঋণগুলো পরিশোধ করে দিলেন। কাজেই আমরাও চাইলে এমন একটি গুরুত্বপূর্ণ এবং বরকতময় আমল আমাদের দৈনন্দিন আমলের তালিকায় যোগ করে নিতে পারি, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ঋণ এবং বিভিন্ন দুশ্চিন্তা থেকে মুক্ত রাখেন। আল্লাহ পাক আমাদের সকলকেই তৌফিক দান করুন, আমিন।